আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে আমি আহমেদ ফজলে রাব্বি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দেখেন থোকায় থোকায় একটা আঙ্গুর আপনাদের সামনে দেখাইতেছি। তো এই আঙ্গুরের জাতটা আমরা হয়তো অনেকেই চিনি বা অনেকে দেখিনি আগে পরে। তো এই বিশেষ আঙ্গুর নিয়ে আমি আপনাদের সাথে খুব স্বল্প সময়ে কিছু কথা বলবো। আমাদের অনেকেরই আঙ্গুরের জাত আমরা কালেকশন করছি বিগত দিনে। এমনও কালেক্টর আছে দুই চার পাঁচ বছর হয়ে গেছে আঙ্গুর গাছে আঙ্গুর ফল ধরে না, আঙ্গুর ভক্ষণযোগ্য না, এমন পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছি অনেকেই। তো দেখুন এই গাছটার পাতা যদি আমি একটু দেখাই আপনাদের, দেখুন এই যে আঙ্গুরের পাতার ছবিটা, এটার ছবি আর অন্য আঙ্গুরের ছবি কিন্তু পাতার ছবি কিন্তু এক না, অনেকটা ডিফারেন্ট। তো যে আঙ্গুরটা দেখতেছেন এই আঙ্গুরটা আপনাদের অনেকেরই ছাদে এমন হইতে পারে বা বাসায় যারা আপনারা এই জাতের আঙ্গুর সংগ্রহ করছেন, এটা আসলেই একটা বুনো জাতের আঙ্গুর। এটার আমি আপনাদের দেখাইলাম, দেখেন থোকায় থোকায় আঙ্গুর ধরে, এই যে দেখেন, এই যে দেখেন। তারপর ওই সামনে অনেক থোকা ফল আছে। এই এইটার ফলের সাইজ সর্বোচ্চ আপনার সোলার আকৃতির দানা হবে, সোলার যে মটর দানা আকৃতি ততটুকুই হবে। আর এটা আসলে ভক্ষণযোগ্য না, বুনো জাত। আমাদের বড় বড় যে বন জঙ্গলে যে জাতগুলো হয় আঙ্গুরের, সে একটা ভেরিয়েন্ট এটা। তো যারা এই জাতটা আপনারা লাগাইছেন তারা আসলে আঙ্গুর খাওয়ার আপনারা ইচ্ছা পোষণ করবেন না কখনো, আশা ছেড়ে দেন। এটা মূলত রুট স্টক হিসেবে ব্যবহার করা হয়। আমরা দেখেন এই গাছটা যদি দেখাই, প্রায় এক ইঞ্চির মতো মোটা আছে আমাদের এই গাছটা। এটা অনেক শক্তিশালী একটা গাছ। হ্যাঁ, এটা রুট স্টকের একটা ভ্যারাইটি। দেখেন এই যে ফল, রুট স্টকের একটা ভ্যারাইটি, এটা প্রচুর শক্তিশালী। এটা রুট হিসেবে আমরা ব্যবহার করি। এটার সাথে আমরা বিদেশি যত আঙ্গুরের জাত আছে ওগুলো আমরা গ্রাফট করি। গ্রাফটিংয়ের মাধ্যমে উন্নত জাতগুলো আমরা বংশবিস্তার করি এবং ওটা আমরা নিজেরা বাগান করি এবং সেল করে থাকি। তো এই ধরনের রুট হিসেবে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের গাছ কিন্তু দ্বিগুণ ফল দিতে সক্ষম হবে এবং গাছ অনেক শক্তিশালী হবে, বৃদ্ধি পাবে। তো এই গাছটা মূলত আপনার রুট হিসাবে ব্যবহার হয়। আপনারা আজকে সবাই জেনে থাকলেন এই গাছটা মূলত রুট হিসেবে ব্যবহার হয়। আপনারা সবাই সবসময় মনে রাখবেন এটা কখনো ফল খাওয়া হিসেবে ব্যবহার হয় না। আর যেগুলো আপনার অরিজিনাল আঙ্গুর সেটার পাতা কিন্তু অনেক ডিফারেন্ট, সেটা আমি আপনাদের দেখাবো। এটার পাতা দেখেন আর এটার পাতা দেখেন। এই যে দেখেন, এটা আমাদের অরিজিনাল আঙ্গুরের জাত আর এটা আমাদের রুট স্টকের জাত। দুইটা পাতা যদি আপনাকে দেখায় ডিফারেন্ট দেখেন, আর টোটালি ডিফারেন্ট। এটা কিন্তু বুনো জাত আর এটা আমাদের মিষ্টি জাত, কাঙ্ক্ষিত জাত। তো এই ব্যাপারগুলো আপনারা খেয়াল করবেন। যাদের কাছে এই আঙ্গুরের জাতটা আছে ফল ধরতেছে না, তারা চাইলে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারেন। এক্সচেঞ্জ বলতে আমি দেখাই, এই যে সায়নগুলো আছে, এই সায়নগুলো আপনারা কেটে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। এই পরিমাণে এক থেকে তিন কোয়া বা চার কোয়া পরিমাণে ডাল কেটে আপনি আমাদের যদি দিতে পারেন, আমরা আপনাদেরকে মিষ্টি আঙ্গুরের চারা দেব। আর কেউ যদি আমাদের কাছে এই ডাল সেল করতে চান, সেক্ষেত্রেও আমরা আপনাদের থেকে টাকা দিয়ে ক্রয় করে নিব। যদি এমন লোকের হয় দুই হাজার পিস সায়ন হবে, আমি যেমন আমাদের এক ভাই বরিশাল থেকে, সে আমাকে একটা ভিডিও পাঠাইছে, তার এই একটা ভ্যারাইটি আছে, সে দোতলার ছাদে চলে গেছে, সেই গাছটা অলমোস্ট এত বড়, তার সম্ভবত এক হাজার পনেরোশো এরকম সায়ন হবে। এটাকে সায়ন বলে, রুট স্টকের সায়ন। আপনারা এইভাবে ধারালো চাকু বা সিকেসার দিয়ে কেটে আমাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারেন, আমরা আপনাদের মূল্য দিয়ে দেবো। বা যদি চান মিষ্টি আঙ্গুরের চারা, ওই যে পরিমাণে সাইন হবে টাকার অনুযায়ী আমরা আপনাদের মিষ্টি আঙ্গুরের চারা দেব, একদম গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ, কোনো ভোগে যোগাবে না। আমি আর একটা জাত দেখাবো, যেই জাতে শুধু ফুল আসে কিন্তু ফল হয় না। এই গাছে তো আপনাকে আমি ফল দেখাইলাম, আর আরেকটা ভ্যারাইটি আছে যেটা শুধু ফুলই আসে কিন্তু ফল হয় না। চলেন দেখাই।
নাকি?
হুম হ্যাঁ বন্ধুরা দেখেন এই গাছটায় কি পরিমাণে ফুল আসছে। এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট। এটার পাতা আমি আপনাদের আরেকটু ছিঁড়ে ক্লোজ করে দেখাই। দেখেন দুইটা পাতা কিন্তু ডিফারেন্ট। এই যে দেখেন কি পরিমাণে ফুল আসছে। এরকম আমাদের এখানে এই সিরিয়ালে প্রায় দশ পনেরোটা গাছ আছে, বেশি হবে। আমরা রুট স্টক হিসেবে লাগাইছি এগুলা। তো দেখেন এই যে ফুল, থোকায় থোকায় ফুল, হ্যাঁ কত সুন্দর। এই ফুল দেখেই মনে করেন অনেক মানুষ আত্মহারা, যারা নতুন আঙ্গুর চাষি। আমরাও যখন নতুন ছিলাম আমরাও তখন এরকম আত্মহারা হয়ে যেতাম। তো দেখেন এই ভ্যারাইটিটা প্রচুর ফুল আসে, ফুল ফোটে, ভ্রমর আসে, মধু খায়, কিন্তু ফল সেট হয় না। তো এটাও একটা রুট স্টকের ভ্যারাইটি। দেখেন পাতা কিন্তু দুইটাই ডিফারেন্ট। এটাকে আমরা অনেকে পুরুষ গাছ বলি, ঠিক আছে। এই গাছটার এই যে বডিটা দেখায় আপনাদের, এই যে দেখেন এই যে হইতেছে বডিটা। তো এই গাছটা মূলত আমরা রুট স্টক হিসেবে ব্যবহার করি। এটাও আপনারা বলতে পারেন একটা বুনোজাত, ঠিক আছে। তো এই গাছগুলো মূলত আমরা লাগাইছি জুলাই আগস্টে। তো আমরা এই যে এখানে জানুয়ারি মাসে গ্রাফটিং এর মাধ্যমে উন্নত জাতগুলা স্থানান্তর করব। এখানে আমরা আসামে সাহেরটা গ্রাফটিং করব। ভালো যে বিদেশি ভেরিয়েন্ট আমেরিকার একটা জাত আছে আমাদের কাছে, এটা আমরা গ্রাফটিং করব। তারপর আমাদের কাছে আরও কিছু কমার্শিয়াল ভ্যারাইটি আছে, কটন ক্যান্ডি, তারপর ল্যাম্বরগিনি, হ্যাঁ এগুলো আপনার ইংল্যান্ডের আমেরিকার নতুন জাত, এগুলো আমরা সংগ্রহ করছি। এখান থেকে আমরা মাদার প্লান্ট অনেক বৃদ্ধি করব।
তো এই দেখেন, এই যে প্রত্যেকটা গাছে আমাদের ফুল আছে, অজস্র ফুল। এই যে দেখেন থোকায় থোকায় ফুল। হ্যাঁ, এগুলা আপনাদের অনেকেরই ছাদ বাগানে এমন ফুল আছে, ঠিক আছে, কিন্তু ফল হয় না। তো আপনারা আশা হয়তো এতদিন হয়েছেন, এখনও হন, এই গাছটা রাখেন না, গ্রাফটিংয়ের মাধ্যমে বংশ বিস্তার করতে পারেন। তা না হলে আপনারা চাইলে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারেন, ডাল দিয়ে এক্সচেঞ্জ করতে পারেন, বা গাছ ছোটো চারা থাকলে আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। বেশি পরিমাণে থাকলে আমরা আপনাদের সাথে সবভাবেই ডিল করবো ইনশাল্লাহ। যদি চান না আমি আপনাকে সাইন দেবো এই পরিমাণ ডাল কেটে কেটে, এটাকে আমরা সাইন বলি, রুট স্টকের সাইন। আর যেটা কাঙ্ক্ষিত জাত, সরি, এটাকে আমরা রুট স্টক ভ্যারাইটি বলি, রুট স্টকের সায়ন। আর আরেকটা আছে আপনার গ্রাফটিং সায়ন। গ্রাফটিং সায়নটা নিয়ে আমরা এটির সাথে গ্রাফটিং করে নতুন চারা, ভালো চারা, ভালো জাত আমরা বংশ বিস্তার করি। এই দেখেন প্রত্যেকটা গাছে ফুল আছে। এগুলো আমরা তেমন কোনো আদর যত্ন করিনি, শুধু হইতেছে। আমরা এই যে এক মাস পরে এটা গ্রাফটিং করে ভালো জাতে রূপান্তর করব। বন্ধুরা, এই ছিল ভিডিও। আর আমি যেটা বলছি আপনারা হয়তো বুঝতে পারছেন। কাদের কারো কাছে যদি এরকম কোনো গাছ থাকে যে ফুল হয় ফল হচ্ছে না, ভালো জাত না, তারা তাহলে তারা আপনারা আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারেন। আমি আমাদের ভিডিওতে লিঙ্কে নম্বর দিয়ে দেবো, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা বলি, আরেকটা জাত আছে যেটাকে চয়ন বলে বা মিষ্টি আঙ্গুর বলে, ওইটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট। হ্যাঁ, ওইটা কিন্তু মোটামুটি ফলটা খাওয়া যায়, টক মিষ্টি, একটু বিচি আছে, চামড়াটা একটু শক্ত। তো এখন আধুনিক যুগে ভালো ভালো জাত আমাদের বাংলাদেশে ঢুকে গেছে, প্রায় একশো থেকে দেড়শো প্লাস জাত আমাদের সংগ্রহে আছে। তো ওই চয়ন আঙ্গুরটাও অনেকে এখন লাইক করেন না, তারাও চাইলে ওই ডালটাও আমাদের দিতে পারেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করব এবং কাজ করবো ইনশাল্লাহ। আমাদের সাথে আপনারা কখনো প্রতারিত হবেন না, সঠিক জাত পাবেন এবং সঠিক কমিটমেন্ট পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, নতুনদের দেখার সুযোগ করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন। যারা আঙ্গুরের চারা কিনে প্রতারিত হয়েছে বা তার স্বপ্নের গাছটা লালন পালন করছে দীর্ঘদিন ধরে, আঙ্গুর হচ্ছে না, তারা হয়তো আমার এই ভিডিওটা দেখে তারা হয়তো সতর্ক হইতে পারবে। আর চারা ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই আপনারা ট্রাস্টেড ব্যক্তি খুঁজে বের করবেন, যার মাতৃবাগান আছে, যার বাগান আছে, যার ছাদ বাগান আছে এবং ট্রাস্টেড এমন ব্যক্তির সাথে আপনারা যোগাযোগ করবেন, কমিউনিকেশন করবেন। ইনশাল্লাহ আপনার ছাদেও কোয়ালিটিফুল বেস্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর হবে। ধন্যবাদ।